মূলক ব্যায়াম করতে কত ইজিলি ব্যায়াম ব্যায়াম করা যায়। ভিউয়ার্স, আজকে একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে অ্যারোবিক স্টেপার। তো অ্যারোবিক স্টেপারটা অনেক হয়তো জানেন না, কিন্তু এটা খুবই কার্যকর, জিমের জন্য পারফেক্ট, আপনি ফিটনেস ধরে রাখার জন্য পারফেক্ট একটা জিনিস। আর এটা দিয়ে আপনি ফুল সাপোর্টিং একটা ব্যায়াম করতে পারবেন। আপনার যে কোনো মেশিন ইউজ করেন বা এই জিমে যেগুলো বড় অ্যাথলেটিক্স মেশিন আছে সবগুলোতে আপনি এটা ইউজ করতে হবে। তো আমি একটা প্রোডাক্ট যদি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আপনার থ্রি লেয়ার একটা স্টেপার। তো কালারটা যদি দেখাই আপনি মাল্টি কালার আছে, এগুলোতে তিনটা সিঁড়ি থাকবে। তো আমি একটা প্যাকেট ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাভারেজ স্টেপার, খুবই হেভি। এটা হচ্ছে আপনার একশো আশি কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি একটা স্টেপার। তো এটা সিঁড়ি থাকবে আপনার, দেখেন এক দুই তিন, তিনটা সিঁড়ি থাকবে মোট। আপনি প্রতিটি সিঁড়ি খুলতে পারবেন, যেগুলো খোলা যায় যে ইজিলি বা খুলতে পারবেন। এটা ইজি রাখার জন্য আপনি চাইলে যখন নর্মালি নর্মালি ইউজ করবেন, এই যে এটা এভাবে থাকবে, যখন আপনি ইউজ করবেন এই যে এটা এভাবে থাকলো। তো আপনি একটু যদি দেখান, দাঁড়া দেখান, এখন তো আপনার একটা লেভেল আছে, এ হচ্ছে স্ট্রং। তো উনি নামবে উঠবে নামবে উঠবে, তো দেখা গেছে এরকম সমস্যা হবে না, খুবই স্ট্রং এটা। আর অনেকে আছে একটু হাইট করবেন, উঁচা করবেন, সেক্ষেত্রে চাইলে এখানে সিঁড়ি অ্যাড করে দিবেন। এই সিঁড়িগুলো এবার লাগাই নেবেন। তো আপনি এটা তো লাগাইতে পারবেন। এই এখন দুইটা স্টেপ হলো, তারপরে এখানে গার্ড করা আছে, গার্ডে লাগাই দিবেন। তো আবার একটা সিঁড়ি আছে এটা, তো এরকম সিঁড়ি স্টেপ উঠে দিলে এটা সিঁড়ি উপরে যাইতেছে, তো সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন। আর খুবই মজবুত, এটা হচ্ছে খুবই ফাইবার টাইপের একটা অ্যারোবিক স্টেপার। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। দেখেন এখন হয়ে গেল তিনটা লেয়ার, তিনটা লেয়ার হয়ে গেল। তো এটা হচ্ছে অ্যারোবিক স্টেপারের ব্যায়াম। তো এটা লেডিস জিমের জন্য পারফেক্ট অনেক। এখন দেখেন এটা যদি ওচাটা দেখাই, লেডিস জিমের জন্য পারফেক্ট একটা ব্যায়ামের জন্য এটা অবশ্যই লাগে। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিবেন অথবা শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাতাশ হাজার sports house. তো আমি একটু এটার কষ্ট দেখাচ্ছি, ওনার ওয়েট আছে প্রায় পঁচানব্বই কেজি, উনি উঠতে দাঁড়াবে, আমরা দেখি এটা কিছু হয় কি না। দেখেন তো এই উনি ব্যায়াম করতেছে, দেখেন পঁচানব্বই কেজি মূলক ব্যায়াম করতেছে, কত ইজিলি ব্যায়াম ব্যায়াম করা যায়। তো এটা হচ্ছে পারফেক্ট। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার স্ক্রিনে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন, তো আমার শোরুম ভিজিট করতে পারবেন। আর একটা কথা বলে রাখি, যারা ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো আজকের মতো এটুকু, সবাই ভালো থাকবেন, এই শুভকামনা, আল্লাহ হাফেজ।